কল্পনা করুন, পৃথিবীর ভেতরে রয়েছে এক ভয়ঙ্কর আগুনের সমুদ্র, যেখানে লাভা ফুটছে, শিলায় পাহাড় গলছে, আর সেই অদৃশ্য আগুন একদিন হঠাৎ বিস্ফোরিত হয়ে ধ্বংস করতে পারে পুরো একটি শহর, এমনকি একটি মহাদেশও। আজ আমরা জানব পৃথিবীর গভীরের আগ্নেয়গিরির রহস্য। আগ্নেয়গিরি হলো পৃথিবীর ভেতরে গলিত পাথর বা ম্যাগমা যখন ফেটে বাইরে বেরিয়ে আসে। পৃথিবীর ভেতরে রয়েছে তিনটি স্তর, ক্র্যাপ, ম্যান্টল আর কোর। ম্যান্টলের ভেতরে তাপমাত্রা এতটাই বেশি যে কঠিন শিলা গলে ম্যাগমায় পরিণত হয়। যখন সেই ম্যাগমা চাপের কারণে উপরে উঠে আসে, তখন ঘটে ভয়ঙ্কর আগ্নেয়গিরি বিস্ফোরণ। বিজ্ঞানীরা আগ্নেয়গিরিকে সাধারণত তিন ভাগে ভাগ করেছেন। নাম্বার ওয়ান, Active volcano, যে কোনো সময় বিস্ফোরণ করতে পারে, যেমন ইতালির Mount Etna. Number two, Dormant volcano, শত বছর ঘুমিয়ে থাকে কিন্তু আবারও জেগে উঠতে পারে, যেমন ফুজি পর্বত, Japan. Number three, Extinct volcano, কোনোদিন বিস্ফোরিত হবে না, যেমন এডিনবার্গের আর্থার সিট, স্কটল্যান্ড। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন পৃথিবীর মেন্টলের গভীরে রয়েছে বিশাল ম্যাগমা চেম্বার। এগুলো ছোট ছোট লাভার ভান্ডার নয়, বরং হাজার কিলোমিটার জুড়ে থাকা এক মহাসমুদ্র। কিছু চেম্বারে এত চাপ তৈরি হয় যে একদিন হঠাৎ বিস্ফোরিত হলে পুরো পৃথিবীর জলবায়ু বদলে যেতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় আমেরিকার ইয়েলোস্টোন সুপারভলকানো। বিজ্ঞানীরা বলেছেন এটি যদি ফেটে যায় তবে পুরো উত্তর আমেরিকা ধ্বংস হতে পারে। সাধারণ আগ্নেয়গিরির বিস্ফোরণ ভয়ঙ্কর হলেও সুপার ভলকানো তার চেয়ে হাজার গুণ শক্তিশালী। সাধারণ ভলকানোতে কয়েক কিলোমিটার এলাকা ধ্বংস হয়, কিন্তু সুপার ভলকানো ফেটে গেলে হাজার কিলোমিটার এলাকা আচ্ছন্ন হয়ে যায়। ছয় লক্ষ চল্লিশ হাজার বছর আগে ইয়েলোস্টোন বিস্ফোরণে পুরো পৃথিবীর আবহাওয়া বদলে গিয়েছিল। আকাশ ঢেকে গিয়েছিল ছাইয়ে, সূর্যের আলো বন্ধ হয়ে গিয়েছিল কয়েক বছর ধরে। আগ্নেয়গিরি বিস্ফোরণের আগে কিছু অদ্ভুত সংকেত দেখা যায়। ভূমিকম্পের কম্পন, গ্যাস নিঃসরণ, পাহাড়ের গরম হয়ে যাওয়া, হঠাৎ করে চারপাশের পানির তাপমাত্রা বেড়ে যাওয়া। বিজ্ঞানীরা স্যাটেলাইট, সিসমোগ্রাফ আর বিশেষ সেন্সরের মাধ্যমে এই সংকেতগুলো নজরে রাখেন। ইতিহাসে আগ্নেয়গিরির কারণে বহু সভ্যতা ধ্বংস হয়েছে। আঠারোশো পনেরো সালে ইন্দোনেশিয়ার মাউন্ট টম্বোরা ফেটে গিয়ে এত ধুলা ছড়িয়ে গিয়েছিল যে পুরো পৃথিবীতে এক বছর সূর্যের আলো কমে গিয়েছিল। সেই বছরকে বলা হয় the year with hot summer. তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলা যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।